আসসালামু আলাইকুম ভাই, আপনারা অনেক কথা জিজ্ঞেস করেন যে লং ভিডিও কিভাবে বানাবো, শর্ট ভিডিও কিভাবে বানাবো। ভাই আমি বলবো আপনাদের, আপনারা যে লং ভিডিও তৈরি করবেন, লং ভিডিওটা তৈরি করার সময় ফোনটা এইভাবে পাইতলভাবে নেবেন, খারাপভাবে নেবেন না, পাইতলভাবে নেবেন। নিয়ে আপনারা লং ভিডিওগুলো তৈরি করবেন। লং ভিডিওগুলো তৈরি করার জন্য সবসময় আপনাদের তিন মিনিট প্লাস থাকতে হবে ভিডিওটি। এবং শর্ট ভিডিও করার সময় আপনারা সবসময় মনে রাখবেন আপনার ফোনটা এইভাবে ধরবেন। আর ফেসবুক সবসময় আমাদের সাজেস্ট করতেছে যে আপনার শর্ট ভিডিওগুলো পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে দিবেন, কারণ পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের মধ্যে আপনার ভিডিওগুলো সাজেস্ট পরে উঠে নেবে এবং পনেরো থেকে নব্বই সেকেন্ডের ভিডিওগুলোতে ফেসবুক ইনকাম দেবে। আর আপনার পনেরো সেকেন্ডের নিচে যে শর্ট ভিডিওগুলো দিবেন, এই ভিডিওগুলোতে কিন্তু ফেসবুক কখনোই ইনকাম দেবে না। আপনারা অনেকেই জানতেছেন, জানেন না, এজন্য আপনারা শর্ট ভিডিওগুলো পাঁচ সেকেন্ড সাত সেকেন্ড দিয়ে আসেন। এই কাজটা করবেন না। আপনারা যা এতদিন করেছেন এরপর থেকে আপনারা এই ভিডিওটি দেখার পর থেকে এই ভুলগুলো আর করবেন না। শর্ট ভিডিও পনেরো সেকেন্ডের নিচে কেউই দিবেন না এবং লং ভিডিও তিন মিনিটের নিচে কেউ ছাড়বেন না, তিন মিনিট প্লাস ছাড়বেন। তিন মিনিট দশ মিনিট পাঁচ মিনিট তিন মিনিট দশ সেকেন্ড পনেরো সেকেন্ড বা তিন মিনিট পাঁচ সেকেন্ড এইরকম ভিডিওগুলো আপনারা লং হিসেবে ছাড়বেন, কিন্তু তিন মিনিটের নিচে আপনারা কেউই লং ভিডিও হিসেবে ছাড়বেন না। আর লং ভিডিওগুলো আপনারা কিভাবে আপলোড দিবেন? লং ভিডিওগুলো আপনারা যেমন পিকচার পোস্ট দেন, আপনারা পোস্ট হিসেবে দিবেন। আর শর্ট ভিডিওগুলো আপনারা তো জানেনই, শর্ট ভিডিওগুলো আপনারা রিল হিসেবেই আপলোড দিবেন। আর সবসময় চেষ্টা করবেন আপনার ভিডিওর কোয়ালিটিটা যেন হান্ড্রেড পারসেন্ট হাজার আশি পিক্সেলের থাকে, কারণ হাজার আশি পিক্সেলের যদি আপনার ভিডিও কোয়ালিটি থাকে তাহলে আপনার ভিডিওটা কখনো ফাটবে না এবং ভিডিওটা এইচডি কোয়ালিটির হবে। আর সবসময় চেষ্টা করবেন পিসের ব্যাকগ্রাউন্ডটা ঠিক রাখার, পিসের ব্যাকগ্রাউন্ডটা ঠিক রেখে কন্টেন্ট তৈরি করবেন এবং আপনাদের <clears throat> ভিডিওগুলো সবসময় এইচডি পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর এখনও যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি আপনারা পেয়ে যাবেন। আপনারা সপ্তাহে অন্তত একটা করে লং ভিডিও আপলোড দেবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর এই ভিডিওটা দেখার পর আপনাদের আর খুঁজতে হবে না শর্ট ভিডিও কিভাবে আপলোড দিবেন, লং ভিডিও কিভাবে আপলোড দিবেন এবং শর্ট ভিডিও কিভাবে করবেন, লং ভিডিও কিভাবে করবেন। সবার জন্য শুভকামনা রইল, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।